আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবে রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবে রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আরে ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো নিবে কলিজাটা চিরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আরে আজরাইল বলবে আর দেরি নাই চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো, যেতে হবে অন্ধকার কবরে, কোনো কথা শুনিবে না গো। ছেলে মেয়ে বলবে বাবা কোথাও যাও গো ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো এই ভাব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। আরে নামাজ পড়ো রোজা রাখো, আরে নামাজ পড়ো রোজা রাখো, বলি যে সবারে, ফুলেরই বিছানা পাবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ।